হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই Medical Solution চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব scabex cream নিয়ে। Scabex cream মূলত স্ক্যাবিক্স বা গালফোড়া রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি একটি অ্যান্টিপ্যারাসিটিক পরজীবীনাশক ক্রিম যা ত্বকে লাগিয়ে চর্ম পোকা মাইটস ধ্বংস করে। Scabex ক্রিমের ব্যবহার বিধি: এক, ত্বক পরিষ্কার করুন। গোসল করে বা আক্রান্ত স্থান ঠান্ডা পানি বা সাবান দিয়ে ধুয়ে নিন। তারপর ভালোভাবে মুছে শুকনা ত্বকে ক্রিম লাগাতে হবে। ক্রিম লাগানোর নিয়ম: এটি পাতলা করে মুখ ও মাথা বাদে সমস্ত শরীরে লাগাতে হবে। আঙ্গুলের ফাঁক, নখের নিচে, কনুই, বগল, কোমর, পায়ের আঙ্গুল, তলপায়ে ভালোভাবে লাগাতে হবে। শিশুদের ক্ষেত্রে মুখ, মাথার তালু, কানের পেছনে ও গলাতে লাগাতে হয়। চোখ ও মুখ গহ্বর এড়িয়ে চলুন। আট থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত ক্রিমটি শরীরে রেখে তারপর হালকা গরম পানি বা সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। পুনরায় প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাত থেকে চোদ্দ দিন পরে আবার ব্যবহার করতে হয়। ক্রিম লাগানোর পর কিছুদিন, দুই থেকে তিন সপ্তাহ চুলকানি থাকতে পারে, তবে সেটা স্ক্যাবিসের মৃত জীবাণুর কারণে অ্যালার্জিক প্রতিক্রিয়া। চোখ, মুখ, মুখ গহ্বর, গোপনাঙ্গে লাগানো যাবে না। শুধু রোগী নয়, পরিবারের সব সদস্যকে একসাথে চিকিৎসা করতে হয়, কারণ স্ক্যাবিস ছোঁয়াচে রোগ। ব্যবহৃত জামা, তোয়ালে, বিছানার চাদর ইত্যাদি গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকাতে হবে বা প্লাস্টিক ব্যাগে তিন দিন বন্ধ করে রাখতে হবে। Scabex ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে হালকা জ্বালা পোড়া, লালচে ভাব, চুলকানি বা পোড়ার মতো অনুভূতি। মারাত্মক অ্যালার্জি হলে ফুলে যাওয়া বা শ্বাসকষ্ট দেখা দিতে পারে। তো ভিউয়ার্স, এ ছিল আজকের scabex cream নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।